শিলিগুড়ি জেলা হাসপাতালে মাদার অ্যান্ড চাইল্ড হাব এখনই তৈরি হচ্ছে না। সরকারের তরফে এখনো সবুজ সংকেত মেলেনি। স্বাভাবিকভাবেই তা তৈরিতে আরও কিছুটা সময় লাগবে। জেলা হাসপাতালে রোগী কল্যাণ সমিতির বৈঠক করে এমনটাই জানালেন সমিতি চেয়ারম্যান গৌতম দেব। মঙ্গলবার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান গৌতম দেবের উপস্থিতিতে বৈঠকটি হয়। বৈঠকে বলা হয়, হাসপাতালে উন্নতিকরণ নতুন করে বেশ কিছু পরিকল্পনা নেওয়া হয়েছে। সেই সঙ্গে হাতে নেওয়া আগের কাজগুলো বর্তমানে কি পর্যায়ে তা নিয়ে আলোচনা শুরু হয়েছে।
মাদার অ্যান্ড চাইল্ড হাব যেটা নতুন পেছন দিকটায় হবে, সেটা প্রপোজাল গভর্নমেন্টের কাছে গেছে। এখনও সেটা গভর্নমেন্টের কাছ থেকে ফুল ক্লিয়ারেন্স আমরা পাইনি, কিন্তু আমাদের ধারণা যে এটা ক্লিয়ারেন্স আমরা পেয়ে যাব। এই এফএসটা এখনো আসেনি। নিউলি স্যাংশন রয়েছে 10 বেডের ডায়ালিসিস ইউনিট, সেটা আমাদের একটু সময় লাগবে। হসপিটাল ওয়েবসাইট এখন আমাদের ঠিকঠাক চলছে। ওয়াটার সাপ্লাইয়ের আমাদের একটা সমস্যা ছিল, ওল্ড পাম্পটা আমরা রিপ্লেস করেছি। ওপিডি কিউ ম্যানেজমেন্ট আমরা একটা জিগজ্যাগ সিস্টেমের মাধ্যমে করার বিষয় ছিল, সেটা এখন চালু হয়েছে। SMS based ই রিপোর্টিং সেটা ট্রায়াল বেসিসে আমাদের চলছে, এটাকে আমরা কিছুদিনের মধ্যে রেগুলার বেসিসে আমরা করতে পারবো।